আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো তোমাদের বাংলা প্রশ্ন এইমাত্র প্রকাশ হয়েছে, তোমরা প্রশ্নটি দেখে নিতে পারো এবং এর নমুনা সমাধান অর্থাৎ উত্তর আমরা কিছুক্ষণ পরে সমাধান আপলোড করব। তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখন আমি তোমাদের প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে বলা আছে, নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজন পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে, তবে আজকে সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। তো এখানে তোমাদের প্রথম কাজটি হলো জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। তো এই দেখো নাম্বার দেওয়া আছে, এটা তোমরা পড়ে নিবে। এই যে বক্স দিছে এইটা আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। তো এই যে বক্সটি দিছে এটা তোমরা কিছুক্ষণের মধ্যে সমাধান পেয়ে যাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো তারপর তোমাদের খ নম্বর বলা হয়েছে, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো এবং বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজন সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। তো এই যে নির্দেশনা কথোপকথনের, এটি তোমরা পড়ে নিও। এই যে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তো তারপর কাজ একের গ নং প্রশ্নে বলা আছে, এবার কথোপকথনে ব্যবহৃত তিনটি বাক্যের একটি করে নমুনা দেখাও, এরকম একটি ছক খাতায় এঁকে নাও। তো এই যে ছক দিচ্ছে এরকম একটি ছক তোমাদের পরীক্ষা খাতায় আঁকতে হবে। তো এখন হলো কাজ দুই। কাজ দুইয়ে এই যে ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, এগুলো তোমরা পড়ে নিও। আমি একটু পরে তোমাদের এই উত্তরপত্র নিয়ে ভিডিও দেব। এই যে খ নম্বর তোমাদের কাজ দুইয়ের খ একটি বক্স দিছে, এটা তোমরা পড়ে নিবে। তো তারপর কাজ দুইয়ের গ নং প্রশ্নে বলা আছে, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটি একটি করে মুখ্য অর্থ একটি করে গৌণ অর্থ লিখো। তো এটা তোমরা পড়ে নিও। তো তারপর কাজ দুইয়ের গ নং প্রশ্নে বলা আছে, এরপর তোমার খাতা তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লিখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লিখো। তো এখানে বাক্যগুলো লিখতে হবে।
তো তারপর কাজ 3, কাজ 3-এ বলা আছে আসন্ন জনসচেতনামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পৃক্ত করে ব্যানার, ফেস্টুন, পোস্টার ইত্যাদি ইত্যাদি আমন্ত্রণের মাধ্যমে মধ্য থেকে যে কোনো দুটির নমুনা লেখা তৈরি করো। তো এই যে নির্দেশনা দেওয়া আছে এগুলো তোমরা পড়ে নিবে। তারপর এই যে নিচে লেখা আছে যে নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। তো এই ছিল তোমাদের বাংলা প্রশ্ন। কিছুক্ষণ পরে এর নমুনা পত্র আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।